ব্যবসা থেকে আসার পথে নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল মুত্তালিবের ছেলে, ব্যবসা থেকে আসার পথে মদিনায় যেই আসলাম নাম জায়গা, ওই মদিনার একটি জায়গায় উনি ইন্তেকাল করে গেলেন। আমেনার খবর আসলো স্বামী নাই, আরে বিবাহের তিনটা মাস কাটেনি, স্বামী নাই, বিধবা নারী, মনটা মরা মরা, বাড়িতে কান্নাকাটি করতেছে, ভালো লাগে না, রাত্রে ঘুমায় না, দিনে খেতে ইচ্ছে করে না। মা আমিনার মনটা মরা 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 মরা, কারোর সঙ্গে হাসি রস নাই, কথা নাই, কারোর সঙ্গে হাসি খুশি কথা নাই। আমিনার মনটা মরা মরা। শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব চলে গেলেন আমিনার বাড়িতে। আমিনার কাছে গেলেন, বলে বেটি আমিনা, ও আমিনা। আমিনা বলতেছে জি আব্বা জান। বলে বেটি আমিনা রে, কেন মনটা মরা মরা রে বেটি বল, মনটা কেন তুই খারাপ করে আসিস রে মা, কেন তোর চোখে জল, কেন চোখের পটিগুলো ফুলে গেছে রে বেটি, কেঁদে কেঁদে কাঁদছিস কেন মা? বলে বাবা গো, আমার বিবাহ হওয়া ছয়টা মাস কাটেনি আব্বা, আমার স্বামী চলে গেল গো আব্বা, বিয়ের আমার হাতের মেহেন্দি যায় নাই, মেয়েদের পুরাতন শাড়ি হয় নাই, নতুন বিবাহর তিনটা মাস কাটেনি কে আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। আব্বা গো, আমি বিধবা নারী, কাঁদবো না তো আর কি করবো গো। অর্থাৎ নবী দুনিয়াতে আসার আগে বিধবা নারীদেরকে খারাপ নজরে তাকাইতেন, হ্যাঁ, কুলক্ষিণী মনে করতেন, হাকির নজরে তাকাতেন, যাদেরকে আমাদের নিজস্ব ভাষায় বলা হয় মরদ খাও কি, মানে স্বামীকে খেয়ে নিল। আমার নবী দুনিয়াতে আসার পূর্বে মহিলাদেরকে কুলক্ষিণী বলে ডাকতো, খারাপ নজরে তাকাইতেন, বিধবা নারীর কোনো ইজ্জত সম্মান ছিল না। মুসলমানেরা, মা বোনেরা শুনুন গো, আমার দয়ার নবী দুনিয়াতে এসে তোমাদের ইজ্জত বৃদ্ধি করেছে, তোমাদের সম্মান রক্ষা করেছে, তোমাদের আয়ু বৃদ্ধি করেছে। আমার নবী তোমাদেরকে এত মর্যাদা, এত মর্যাদাবান বানিয়ে ফেলেছে যে মায়ের পদ তুলে আমার নবী বলেছে, মায়ের পায়ের নিচে সন্তানের হচ্ছে জান্নাত। ওগো মা, আমার নবী কত না তোমাদের মর্যাদা বৃদ্ধি করেছে। তখনকার যুগে আমিনা যখন স্বামী চলে যায়, আমিনা বলে স্বামী মারা গেলে শ্বশুর বাড়ির লোকেরা রাখে না, বাড়ি গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
তাদেরকে কেউ দেবররা, নন্দুরা, ননদরা, শ্বশুর শাশুড়ি সবাই খারাপ নজরে তাকায়। আমার ছেলেটাকে যুবক অবস্থায় খেয়ে ফেললি রে মহিলা, ওরে আমার ছেলে এতদিন হলো কিচ্ছু হলো না, মরলো না, তোমাকে বিয়ে করার কয়েকটা দিন গেল না মারা গেল, তোমার ভাগ্য ঠিক নেই, তুই ভালো মেয়ে নাই, তুমি রাক্ষসনী মেয়ে, তুমি ভালো মেয়ে নাই। এই খারাপ নজরে তাকাবে বলে আমেনার চিন্তা। আহারে আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল, কেউ আমাকে ভালো নজরে তাকাবে না, আমার শ্বশুর আব্বা কি যে করবে, আমার স্বামী নাই, স্বামীর প্রতি প্রেম, স্বামীর ইন্তেকালের সঙ্গে আমেনার মন মরা মরা। হযরতে আব্দুল মুত্তালিব আমার নবীর দাদু জান বলতেছে, আমেনা আমেনা, ও আমেনা বেটি, কান্নাকাটি করিও না মা, কাঁদিস না বেটি, স্বামী চলে গেছে তাই বলে কাঁদছো বেটি, আমার কি কান্না পাই না? আমার যে যুবক ছেলে, আমি এই বয়সে বাবা থেকে গেলাম, ছেলেদের চলে গেল বেটা, আমার কি কলিজায় কষ্ট হয় না? আমাকে তো কষ্ট হয় বেটা, কান্নাকাটি করিস না, তুমি কোনো কিছুর চেষ্টা চিন্তা করবে না। মক্কার কোন যুবক ছেলে যদি তোমাকে কোন নজরে তাকায় না, আমাকে বলবি, আমি কাবা শরীফের মাতাওয়ালি, আমাকে বলবি, কেউ খারাপ নজরে তাকালে আমি তার চোখ তুলে নেব। জোরে বল। ও আমেনা, আমি কাবা শরীফের মাতাওয়ালি বেটি আমেনা, কেউ যদি তোমাকে খারাপ কুভাষায় কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, আমি তোমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুত্তালিব আমাকে এসে বলবে মা, আমি তার জুবান ছিঁড়ে নেব। তবে বেটি আমেনা রে, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমার বেটার মতো। আমার বেটা আব্দুল্লাহ আছে বা নাই আছে জানি না বেটি রে, যেমন ভাবে তুমি ছিলে সেমন ভাবে থাকবে বটে। আমি না না যাওয়ার এগুলো যাওয়া না যাওয়া নিয়ে চিন্তা করিও না, কোন জিনিসের চিন্তা করিও না, খাওয়ান দাওয়ানের চিন্তা করবা না। বেটি আমি না রে, আমি তোমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব, আজ থেকে আমাকে শ্বশুর আব্বা নয়, আমাকে নিজের বাবা মনে করবা। ওই সময় এই কথাটা বলা সহজ, ওই সময় এইটুকু বলা বড় মহান কাজ। আল্লাহ আকবার। এত কুলক্ষিণী তো দুর্লক্ষিণী, মেয়েরা বুড়িয়া হয়ে গেলে, স্বামী মারা গেলে তারা আগুনে তাকে জ্বালিয়ে পুড়ে মারা হতো, মেয়েদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো, এত ভারী মনে করতো মেয়েদেরকে। আব্দুল মুত্তালিব বৌমাকে বলছে, বেটা তুমি আজ থেকে আমাকে শ্বশুর আব্বা নয়, নিজের বাবা মনে করো। তো ওই জন্য কবি ছন্দে বলছে, বাবা বলে ও গো আমেনা, বাবা বলে ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছেন তোমার পেটেতে, যিনি আছেন তোমার পেটেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। বেরেলির ওই আহমদ রাজা কিতাব লিখেন বোঝার বোঝা, বেরেলির ওই আহমদ রাজা কিতাব লিখেন বোঝার বোঝা, যার কিতাব পড়ে দুনিয়া, প্রিয় নবীর হলো যে দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। এই মা আমেনা হযরতে আব্দুল মুত্তালিবের বাড়ির পাশে একটা কুয়া ছিল। আর হযরতে আব্দুল মুত্তালিব কে বলেন তো? নবীর, বলেন বলেন, আব্দুল মুত্তালিবটা কে? নবীর কে হন? হ্যাঁ, এর পূর্বে জীবনী শোনেননি? এটা তো সহজে জানবেন। নবীর দাদু হযরতে আব্দুল মুত্তালিব। নবীর দাদু জানেন না? আর নবীর আব্বার নাম হযরতে আব্দুল্লাহ। তো এই হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে একটা কুয়া, ওদের বংশের মহিলারা এসে ওখানে পানি নিতেন। বলেন ওই বংশটার নাম কি? কুরাইশ বংশ। কি বংশ? কুরাইশ। এই কুরাইশ বংশের মহিলারা সবাই পানি আনতে আসছে। আপনারা এখন বলুন তো, স্বামী যদি মারা যায়, মহিলারা যদি স্বামী মরার দশ দিন পরে নতুন লাল টকটকে শাড়ি পরে, কপালে টিপ লাগিয়ে, সুন্দর করে চিরুনি করে খুশবু লাগিয়ে যদি ওই মহিলা ও চিন্তলা হাট যায়, বলেন আপনারা তাকে ভালো নজরে তাকাবেন?
খারাপ ভাববেন না রে, মেয়ে মারা স্বামী মারা গেলে তো চার মাস মহিলারা শোক পালন করে, কিন্তু এর স্বামী মারা গেল দশ দিন পরে এরকম সাজগুজ করে যাচ্ছে। তো আপনাদের একটা আপনাদের ভাষা না হলেও আমাদের ভাষায় বলবি নতুন ঢামনা পেয়েছে। কি পেয়েছে? নতুন কোন এর সাইড লাইন ছিল মনে হয়, এ চাইতো যে আমার স্বামীটা মরুক। খারাপ ভাববে না। কিন্তু মুসলমান নবীর দাদু আব্দুল মুত্তালিবের বাড়ির পাশে যে কুয়া, ওই কুয়াতে কুরাইশ বংশের মহিলারা পানি আনতে চলে আসলো। পানি আনতে এসে দেখতেছে সমস্ত মহিলারা এক অপরের কানে কি যেন বলতেছে। নবীর দাদি জান আব্দুল মুত্তালিবের স্ত্রী মা আমিনার শাশুড়ি মা, যার নাম হচ্ছে ফাতেমা। কি নাম? নবীর বেটির নাম ফাতেমা, নবীর দাদির নাম ফাতেমা, নবীর চাচির নাম ফাতেমা। অর্থাৎ হাসান হোসেনের দাদি আলীর মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ। নবীর বেটির নাম ফাতেমা বিনতে মুহাম্মদ। এদিকে হচ্ছে নবীর দাদি হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীর নাম ফাতেমা। এই হযরতে ফাতেমা নবীর দাদি যাও পানি আনতে গেছে, দেখতেছে মক্কার কুরাইশ বংশের মহিলারা এক অপরের কানে কি যেন বলতেছে। রে মহিলারা, আমিনা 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 আমিনা। এতক্ষণে নবীর দাদি যান বলে, মহিলারা আমিনা নিয়ে কি আলোচনা করো, আমিনাকে নিয়ে কি বলতেছো বলো। বলছে কিচ্ছু না কিচ্ছু না। বলে না বলো কি ব্যাপার, তোরা কিসের নিয়ে আলোচনা করো, আমাকে কেন বলতে চাও না? নবীর দাদি জান হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীকে বলতেছে, আপনাকে কি বলবো গো, তার নাম বলতে গেলে আপনাকে খারাপ লাগবে, তার ব্যাপারে বলা যাবে না। বলে বলো না বলো না, খারাপ মনে করবো না বলো। বলে ওগো আমিনার শাশুড়ি মা, বলেন স্বামী মারা যাওয়ার পর কি মহিলা বেশি সাজগোজ করতে পারে?